সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, "মান ইউশরিক বিল্লাহি শাইআ দাখালান নার।" যে ব্যক্তি শিরক করবে আল্লাহর সাথে, সে জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم، "মান লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ।" আর যে আল্লাহর সাথে শিরক করবে না, সে জান্নাতে প্রবেশ করবে।
রসুল বলেন, দুই জিনিস থেকে তোমরা বেঁচে থাকো।
وقال رسول الله صلى الله عليه وسلم، اجتنبوا الموبقات।
ধ্বংসাত্মক জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। কি?
1 নাম্বার, আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। 2 নাম্বার, আস-সিহর, জাদু, জাদু।
আমাদের বাজারগুলাতে জাদু দেখায় না, দেখায় না? হাত দেখায় না, দেখায় না? কত ধরনের শক্ত কথা কয়, আমি এমন, আমি সেমন, আমি এই করতেছি। আর আমাদের কিছু বোকা লোক টাকা দিয়ে ইচ্ছাকৃত হাফ কালা দেখা, ওই করে, হেই করে, যদি আপনি এটা করেন, আপনার নিজের হাত যদি এই লোককে দেখান, গণককে দেখান, এই যে শবে বরাত আমল করছেন না করেন নাই?
এগুলা দেখায়।
শবে কদরে বেঁচে থাকলে আমল করবেন না করবেন না? পুরা রাইত যদি কপাল কাটিয়ে ফেলান, আর যদি আপনি গণকের কাছে হাত দেখান, রসুল বলেন, আপনার ইবাদত কবুল হবে না। আপনার ইবাদত কি হবে না? কবুল হবে না। হাদিসের মধ্যে আসছে কি?
قال رسول الله صلى الله عليه وسلم، من صام يرائي فقد أشرك।
সামনে রমজান আসতেছে না, আসতেছে না? রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন।
قال رسول الله صلى الله عليه وسلم، من صام يرائي فقد أشرك। রসুল বলেন, যে ব্যক্তি রোজা রাখবে, তবে অপরকে দেখানোর জন্য, বেইরে দেখানোর জন্য, বন্ধুরে দেখানোর জন্য, সংগঠনে দেখানোর জন্য, সংগঠনের চাপ, অমুকের চাপ, মানুষ কি বলবে, এটা যদি করে, রসুল বলেন, মান ইউশরিক, তাহলে ইউরাই ফাকাদ আশরাকা, সে রোজা রাখলো না, বরঞ্চ সে আল্লাহর সাথে শিরক করলো।
এরপরে মান তাসাদ্দাকা,
قال رسول الله صلى الله عليه وسلم، মান তাসাদ্দাকা, যে ব্যক্তি সদকা করবে, দান করা, তবে মানুষ যাতে করে দেখে, ইউরাই, এই যে দেখানোর জন্য যদি সদকা করে, রসুল বলেন, ফাকাদ আশরাকা, সে শিরক করলো। নাউজুবিল্লাহ।
আবার যদি কাউকে দেখানোর জন্য, মান সাল্লা ইউরাই, আমি যদি মসজিদে না যাই, আমি যদি নামাজ না পড়ি,
আমার ভাই কি বলবো, আমার বন্ধু কি বলবে, ঘরের স্ত্রী কি বলবে, মানুষ কি বলবে যে লোকটা বুড়া হয়ে গেছে কিন্তু নামাজ পড়ে না। রসুল বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি শিরক করবে, নামাজ পড়বে, কিন্তু মানুষকে দেখানোর জন্য, সে আমার সাথে শিরক করছে।